অষ্টচাল অষ্টদুব্বা কলসপত্রে থুয়ে শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ইতুলক্ষী পুজো। আজকে হচ্ছে সংক্রান্তি, তো আমাদের বাড়িতে ইতুলক্ষী পুজো হয় আর তার সঙ্গে আমাদের বাড়িতে নবান্নর যে উৎসব, তো এটা তো আমাদের বাড়িতে খুব একটা মানে বড় করে হয় না, কিন্তু যতটুকু মানে না করলে না, মানে ঠাকুরকে যতটুকু দেওয়ার ততটুকুই হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে আমাদের বাড়িতে কীভাবে এই পুজো তারপরে নবান্ন হচ্ছে সেটা তোমাদেরকে আমি পুরোটাই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি মাটির ঘট তৈরি করব। আর অনেকের বাড়িতেই তোমরা হচ্ছে মাটির ঘট কিনে এনে তারপরে পুজো করে, কিন্তু আমাদের বাড়িতে সেটা করে না। আমাদের বাড়িতে মাটির ঘট আমরা বানাই, তারপরে আমরা পুজো করি। আর একটা বড় ঘট থাকে যেটা পিতলের, ওটাতে ওটা হচ্ছে মেন ঘট, আর বাকি যারা যারা পুজো করে তাদের একটা করে মাটির ঘট আলাদা বানাতে হয়। তো মা শরীরটা খুব একটা ভালো নেই, আমাকেই সব কাজ মোটামুটি করতে হবে, আর ঠাকুমা আছে, ঠাকুমা করবে বাকিটা। ঘরটা আমার বানানোর দায়িত্ব পড়েছে, তো আমাকে বানাতে হবে। চলো আমি ঘরটা বানাই, তোমরা দেখতে থাকো কীভাবে আমি মাটির ঘর তৈরি করি।
এবার আমি আলপনা দিয়ে সব ঘটগুলোকে সাজিয়ে দেব। এটাই হচ্ছে পুজোর নিয়ম যে ঘটগুলোকে আলপনা দিতে হয়। আর আলপনাটা আমি চেষ্টা করছিলাম যে যতটা পরিমাণ বেশি দেওয়া যায়, কারণ শুকোনোর টাইম ছিল না, সঙ্গে সঙ্গে আমাকে পুরো ঘরটা কমপ্লিট করতে হতো। সেই জন্য ঘটের যে কালারটা মানে আলপনার যে কালারটা সেটা যে ফুটবে সেই সময়টা পাওয়া যায়নি, সেই জন্য আমি একটু ভালো করে আলপনাটা দিয়ে দিচ্ছিলাম। আর এই যে কাঠটার উপরে আমি চাকা চাকা করে গোল দুটো আলপনা দিয়ে নেব। এই মানে এই কাঠের ইয়েটার ওপরেই ঘর দুটোকে বসাবো, সেই জন্য এই যে আমি ঘটগুলোকে এবার বসিয়ে দিলাম। আর আর একবার আমি ভালো করে মানে আলপনাটা দিয়ে নিচ্ছিলাম। মনটা একটু মানে খুঁতখুত করছিল যে কালারটা স্পষ্ট হলো না আলপনার, সেই জন্য আমি আর একবার করে দিয়ে নিচ্ছিলাম। আর এবার আমি রেখে দিলাম এই মন্দিরের সামনে, মানে তুলসী মন্দিরের সামনে ঘটগুলোকে রেখে দিলাম। এবার হচ্ছে আম পাতা, মানে আমের যে ইয়েটা শাখা, আমের শাখা বলে, তো আমি গুনে নিচ্ছিলাম যে কটা পাতা, পাঁচটা বা সাতটা দিতে হয়, তো সেই জন্য আমি গুনে নিচ্ছিলাম। আর এই যে এইভাবে আমি এবার সিঁদুরের ফোঁটাগুলো দিচ্ছিলাম। সব কাজগুলো করে রাখছিলাম যতটা পরিমাণ এগানো যায়। আমি এর আগে কখনো এরমভাবে কাজ করিনি, মানে কোনো পুজোর এইভাবে মানে ডিটেলস কোনো কাজ করিনি। আমাকে বলে বলে দিচ্ছিল আমাদের সামনের বাড়ির একটা দিদি, তো আমি ওর কথা শুনে শুনে কাজগুলো করছিলাম। আর এইভাবে সিঁদুরের ফোঁটাগুলো যেখানে যেখানে দরকার এবার সেখানে সেখানে দিয়ে নিচ্ছিলাম। আর এটা হলো কলমির লতা, কলমির লতা এই পুজোতে লাগে। আর এইভাবে বেড়া করে কলমির লতা ইয়ে করছিলাম। আর এই যে বাবা বাড়ি ঢুকছিল সেই সময়, এই যে এবার আমি বেড়া করে বসিয়ে দিলাম। এই যে বিউটি, দুটোতেই আমি একই রকমভাবে মানে কলমির লতা যে কোনো মানে যা যা লাগবে সবগুলোই ওই ডবল ডবল করে আমি ওইভাবে দিয়ে দেবো। এই যে মাটির ঘটগুলো এবার বসিয়ে দিলাম। এই কলমির লতার সঙ্গে আর একটাও দিতে হয়, সেটা হচ্ছে ক্যাঁচড়ার ক্যাঁচড়ার লতা। কিন্তু ক্যাঁচড়ার লতাটা পাওয়া যায়নি, মানে খুবই অল্প পেয়েছি, একটা মানে ডাল পেয়েছি, তো সেই জন্য আমি এই ঘটগুলোই দিলাম না। যেটা মেন আর একটা ঘট হবে ওটার তলায় একেবারে দিয়ে দেব।
সিঁদুরটা আবার দিয়ে দিলাম ঘটের মধ্যে। আর এই যে দেখো কি সুন্দর ফুলগুলো, এটা হচ্ছে মুরুগঝুটি ফুল, তোমরা সবাই জানো। মুরুগঝুটির এই যে ডা মানে যে ডানটি যেটা, সেটাকে আমি কেটে নিচ্ছিলাম, কারণ খুবই বড় ছিল ওটা, মানে ঘটের তুলনায় মানে ফুলগুলো বড় হয়ে গেছে, সেই কারণে আমি এই পেছনে যে ডানটিগুলো সেগুলো কেটে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আর এই যে রায়ের ফুল আমাদের লাগে, সবার লাগে না, আমি অনেকেরই দেখেছি এই ফুলগুলো দেয় না, মানে রায়ের ফুল, কিন্তু আমাদের লাগে, তো সেই জন্য আমি এভাবে সাজাচ্ছিলাম রায়ের ফুলকে, মানে কয়েকটা রায়ের ফুল সেটাকে নিয়ে গোছা করে ওই ঘটের মধ্যে দিয়ে দিলাম। দুটোতেই একই, মানে দুই ঘটেই একই রকমভাবে যা করবো একই রকমভাবে। এই যে বকবক করছিলাম কে জানে। আর এবার আমি হচ্ছে এটা তুলসীর মঞ্জুরি, এটাও দিতে হয়, কি সুন্দর কালারফুল লাগছে দেখতে। আর দুটোতেই দিয়ে দিয়েছিলাম আমি, একটা করে তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে ধান, ধানের শীষ দিতে হয়, ধানের শীষটাও দিয়ে দিলাম। দুবরা দিতে ভুলে গেছিলাম, তো দুবরা গুনে গুনে দিচ্ছিলাম, তিনটে বা পাঁচটা এরম দিতে হয়, তো দুবরাটাও দিচ্ছিলাম এভাবে। দুবরোগুলোকে আমি ঘটের মধ্যে গুঁজে দিচ্ছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় গুঁজবো, কারণ ঘটের মুখটা তো খুব ছোট আর সব মানে ফুলগুলোতে লোড হয়ে গেছিলো। দুটোতেই দুবরা দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি ঘটগুলোই একটা করে গাঁদা ফুল দিয়ে দিলাম। গাঁদা ফুলগুলো দেওয়ার পর আরও মানে কমপ্লিট লাগছে দেখতে এবার ঘটগুলো। আমাদের বাড়িতে অনেক বড় বড় ফুল হয়েছে গাছে, কিন্তু আমার মা সেইগুলো একটাও ভাঙতে দিবে না, সেই জন্য আমি এই কিনে আনা ফুলগুলো দিলাম একটা করে। আর এটা দেখছো, এটা হচ্ছে বড় ঘরটা, যেটা মেন ঘট ইতুলক্ষী পুজোর, এটা হচ্ছে আমাদের মেন ঘট। তো এটাতে আমি আলপনা দিয়ে নিচ্ছি, মানে ওই ঘটগুলোতেও যা করেছি এই ঘরটাতেও আমাকে একই রকমভাবে সাজাতে হবে। আর এটা হলো পাথরের পরাত, পরাত দিয়ে আমরা, আর আমি তার সঙ্গে বসার জন্য জায়গা নিয়ে আসলাম। এবার আমি ঘরটাকে সাজাবো আস্তে আস্তে। সব জায়গাতেই এরম সিঁদুরের ফোঁটা যেখানে যেখানে লাগে দিয়ে দিলাম, দিতে হয় দিচ্ছি আমি। জল দিয়ে দিলাম। এটা কলের জল, কারণ কলের জল দিলে যে কোনো পুকুরে বা কোথাও মানে ইতুর ঘট ডোবাতে পারবো, আর নইলে যদি গঙ্গা জল দিই তাহলে গঙ্গা জল মানে গঙ্গা জলেই আমাকে ঘরটা ডোবাতে হবে। তো সেই কারণে আমরা কলের জলই দিই, যেহেতু অত ভোরবেলায় মানে ইতুর ঘট ডোবাতে হয়, তো অত ভোরে সম্ভব না, সেই জন্য। আর এই যে একই রকমভাবে ক্যাঁচড়া কলমির লতা দিয়ে তারপরে যে ধান ধান দিতে হয়, দুবরা, এগুলো দিচ্ছিলাম আমি। সবার নিয়ম আমি জানি একরকম না, আমাদের এইভাবেই করে, তো সেই জন্য আমি এইভাবেই কাজগুলো করার চেষ্টা করছিলাম। এই যে আমি ভেবেই পাচ্ছিলাম না যে কোথায় দেবো, মানে একেবারে মানে আলপনাটা থাকছিলই না গায়ে, যেহেতু এটা তামার ঘট আর আলপনাটা একদম জল জলে, তো সেই কারণে শুকোতে তো একটু টাইম দিতে হয়, শুকোনোর টাইম পাইনি। আর ঘটের মধ্যেও এভাবে জল দিয়ে দিলাম, এবার কলের জলই দিলাম, ওই যে বললাম ওই জন্য। আর এই যে মূলোর গাছ, তারপরে রায়ের গাছ, এগুলো দিতে হয়। আর তার সঙ্গে কলার পান পাতা দিতে হয়। তো সেই কারণে আমি পান পাতার কলার ওপর সিঁদুর লাগিয়ে ঘটের ওপর ওইটাকে ঠিকভাবে বসিয়ে দিলাম। এই যে মা এখানে নবান্নর যে ভোগ সেটা তুলসী তলায় দিচ্ছিল। তো ছোটো কলা পাতায় করে পায়েস, মলিদা, আরও একটা কী আমি সেটা বুঝতে পারছি না এখন ভিডিও দেখে, কিন্তু এই তিন চার রকমের ভোগ এভাবে কলা পাতায় দিতে হয়। শুধু তুলসী তলা নয়, মানে এটা উঠোনে, তারপরে রাস্তায়, গেটের ধারে, এরকম অনেক জায়গায় দিতে হয়। এই যে ঠিক এরকমভাবে। এবার আমি সব পুজোর জোগাড় যা যা লাগে, প্রদীপ, শঙ্খ, ধূপকাঠি, মানে এগুলো সব ব্যবস্থা করছিলাম। শঙ্খটা কোথায় রাখবো এটাই বলছিলাম, কারণ ওই পরাতটার ওপর শঙ্খ রাখতে হয়। আর তার সঙ্গে আর একটা কথা, যেটা হলো ওই পরাতটার মধ্যে শঙ্খ ছাড়াও সোনার চাঁদির একটা কোনো কিছু রাখতে হয়। ওইটা আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি, তো ওইটা ওই পরাতের মধ্যেই আছে। এই যে ঠাকুমা পুজো করে আমাকে ফুলটা মাথায় ছুঁয়ে দিচ্ছিল। আর আমার ক্যামেরার পেছনে ছিল আমার বুনু, কাকুর মেয়ে, তো ওকেও দিচ্ছিল, সেই কারণে আমি হাসছিলাম। এই যে ঠাকুমা পুরো পুজোটা করে দিচ্ছিল। আর মা বলল যে ঘটে জল দেওয়া হয়নি, মানে দুধ গঙ্গা জল যেটা ওটা দিতে হয়, তো ওটা মা ঠাম্মা সব দিয়ে নিচ্ছিল। আমারও মানে দেওয়া হয়েছিল না, আমি পরে দেবো সেটা।
এবার ঠাকুমা আরতি করে নিচ্ছিল, এই যে আমি এবার দিচ্ছিলাম দুধ গঙ্গা জলটা। আরতি করা হয়ে গেছে। আরতির ক্লিপগুলো মানে ঠিকভাবে ছিল না বলে আমি দিতে পারিনি। আর এখানে আমি ব্রত কথা যেহেতু এটা এটা ইতু পুজো একটা ব্রত কথা, তো সেই কারণে এই ব্রত কথাটা পড়তে হয়। তোমরা যারা পুজো করো তোমরা সকলেই জানো যে লাস্টে পুজোর পরে এই ব্রত কথাটা পড়তে হয়। তো আমাকেই বলেছিল যে ব্রত কথাটা পড়। আর এই যে ঠাকুমা চাঁদির আর সোনার জিনিসটা আমাকে ঠেকিয়ে দিচ্ছিল মাথায়, মায়েরও তাই। আর আমার বোনু দেখো এখানে মুখ ঢাকছিল ক্যামেরায়। আমার একটা পার্সেল এসেছিলো, তো ওটাই আমি এনে বোনুর হাতে দিয়েছিলাম। আর আমি এখানে ঠাকুরকে ফুল দিয়ে প্রণাম করে নিলাম। এভাবে আমাদের পুজোটা সম্পন্ন হয়েছিল সেই দিন। আমি জানি ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।